আচ্ছা গেন্দা, তোর রেজাল্টের খবর কি?
আব্বা হরুন চেঁচাটা খের খুললে গরুরে দেয়।
হুন হুন, রেজাল্টের খবর কি?
আব্বা বুড়া মানুষ এনে রোদ খারিছেন কি যে রোদ উঠছে ভাই যান যান, আমি গরুরে খের দিতাছি।
না না, আমি বুঝতাছি না, রেজাল্টটা কম আর মিষ্টি কেন লাগবো তো।
আব্বা রেজাল্ট টেজাল্ট পরে জানেন না, ওই যে গরুরে ডাক্তার আমি খের খুলে লই যাচ্ছি।
গেন্দাটা বেন্ডালা বাইরে হয়ে গেছে, আজকে বলে রেজাল্ট দেওয়ার কথা। দেখি পাস টাস করলে যাই মিষ্টি মাছটা কিনা লই।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া। পরীক্ষা তো ফেল পড়লামই, বাড়িত গেলে আব্বা মেন কি হরে কান কোন তো ভাড়ে আর মনে হইতাছে, যেটিয়া খরচ হইরা পড়ালে হল্লাম।
মাইসে মিষ্টি মাছটা খায় ঢেউলা আর চাইতেছে, কই গেছে গেল হয় না।
আব্বা ওই সকালে ঘাস কাটার যার কইছিলেন না, খাসার কাছিটা লই আইন আর খেরান নিয়ে খুলতাছুন কে লিগা, আইনের কাম হরু লাগবে না, ওনাতে সব কাম আমি আল্লাহ হরাম।
বুঝলাম না গেন্দা, সোহালে তোর এই যে কইলাম এক খাঁচা ঘাস আনই আনলি না, আর ওহনাই নিজে কইতাছস কোনো কাম হর লাগতো না আমার।
বুড়া মানুষ চিন্তা হইরা দেখলাম ও হানাইনের কাম হরার বয়স না, ওর সব দায়িত্ব আমার দিয়া দিন, আমি সব কাম হরাম।
হ এই যেগুলো বালা গেন্দা, আমি বুড়া হয়ে গেছি গা, আর কত হরি। আচ্ছা গেন্দা, তোর রেজাল্টের খবর কি?
আব্বা হরুন চেঁচাটা খের খুললে গরুরে দেয়।
হুন হুন, রেজাল্টের খবর কি?
আব্বা বুড়া মানুষ এনে রোদ খারিছেন কি যে রোদ উঠছে ভাই যান যান, আমি গরুরে খের দিতাছি।
না না, আমি বুঝতাছি না, রেজাল্টটা কম আর মিষ্টি কেন লাগবো তো।
আবার রেজাল্ট টেজাল্ট পরে জানেন না, ওই যে গরুরে ডাক্তার আমি খের খুলে লইতাছি।
এ কাহা বাড়িতে শুন, কাহা বাইরন, খুশির খবর আছে, তাড়াতাড়ি বাইরন।
কেন রাখতাছে কি হইছে? ও ভাইস্তা হই যেন ফ্যাক্ট কেন থই দিছে, কি হইছে?
কা জানুই না আজকে রেজাল্ট দিছে, আমি তো পাস করছি। আন্না আমিনের খবর কি?
আঙ্গুর গেন্দারে সকালতে হুজ করতাছি, গেন্দা কিছু কইতাছে না, আমার মনে সারা ফারাস দিব বুঝছস?
কা ওটা সারা ফারাইস না সারপ্রাইজ হুস করে দেখুন গিয়া ফেল মনে করছে।
কি কও গেন্দা এগুলা? আমার গেন্দারে যে পরিমাণ লেখাপড়া হরাইছি, এটা দিন ওভার দিছে না কলেজে যাওয়া, শুক্রবারটা বন্ধ ছাড়ছে না, শুক্রবারে কুচিং গেছে।
কাহা শুক্রবারে যে খেলে গেছে এটা তো বুঝলাই না, দুইজনে বকুল গাছ তলে বইয়া বকুল ফুলে মালা গাচ্ছে, ডাক দিন।
কি কয় এগুলা? আচ্ছা খারাপ ডাক দিতাছি। এ আমেন, গেন্দা দেখছে কোন কারা কি কইতাছে শুনছে?
হুদা একটু পরে পরে ডাহে বন্ধুই ন। আব্বা খেত ছাগল লাগছে, আমি দেখাই ধান খেত গুলা খায়া কি হলো এ ছাড়ছে।
এ কই যাস খারো, আর আগে কই যাস গা, কাহার রেজাল্ট রাখো, কাহা রেজাল্ট শুনুন।
ছাগলে সব খেয়া লাগা, তুই এখন আমার রেজাল্টের কথা কইবি, সহলাতে ঘুরাইতাছস আমারে।
কাহা আমরা ছয়শো জন পরীক্ষা দিছি, মোটামুটি সবাই পাস করছে, ফেলার মধ্যে মনে আনার ফুলা ভরে গেছে গা।
গেন্দা এটা কি শুনাইলো?
ইয়ে মানে আব্বা চেষ্টার বিন্দু পরিমাণ কমতি রাখিয়া আমি কিন্তু ছাড়ি নাই আব্বাই হাল। আজকে যে ফেল পড়বাম এটা কিন্তু একটা বুড়াও জানি নাই কাল।
হইছে বাজান, আমি বুঝছি, আমার বুকটা মইরা গেছে গা করবে। তুমি যে ফেল করছো, তুমি এত বাহানা না কইরা আমার সুজা বা কইলেই তো হইতো। তোমার পিছে বাজান আমি কম টিহা খরচ করছি না কিন্তু।
কাহা এর ভবিষ্যৎ অন্ধকার, এটা অটো কিনা দিন গা ভাড়া মারুক।
আব্বা এইবার ফেল পরে আনের মহসুন কালি মাহাই দিছি না, আল্লাহ যদি বাঁচাই রাহে সামনের বছর মফিল কালি মাহাই দিয়াম।
বাজান আমার আর কালিসুন মারু লাগতো না, তোর লাগে একটা চাকরি পাইছি, তুই চাকরিটা হর হয় আমার দুই চার পয়সা আইবো।
আব্বা চাকরি হরবার ভাই, যদি সরকারি চাকরি হয়।
আয়ো বাজান, তোমার সরকারি চাকরি দেওয়ার লাগে কেউ বয়ে রইছে না, তোমার লাগে ব্যবস্থা হরতাছি আমি।
আব্বা এনে টাইম না কই নিয়ে যায়?
বাবা তোমার লাগে চাকরির ব্যবস্থা করছি। গেন্দা অটো বেচবা তুমি?
না চাচা, বেচতাম না।
হ গেন্দা বেচবা কে? আমার গেন্দারে অটো কিনা দিয়ে চাইছি, এর লাগে বেচতা না। ও মুরব্বি, আনের চার তো হলো লুক লাগবো।
না গেন্দা লাগতো না।
হ্যাঁ ওহন তো নিতাই নি না, যিসুম দিয়ে চাইছি না ওসুম তো নিয়ার লাগে বেহুশ হয়ে গেছেন গিয়া। আয়া মাটি কাটবি।